টানটানা, দেখো দিদি ভাইরা, আজকে আমাদের কত রান্না হয়েছে। এ দেখো ভাত, তোমাদেরকে এই রেসিপিটা দেখিয়েছি, কাঁকরোল ক্যারি পাতা দিয়ে ভাজা তোমাদেরকে দেখিয়েছি। এই একটা ঝোল হয়েছে জ্যান্ত মাছ দিয়ে, পেঁপে কাঁচকলা দিয়ে, প্রচুর গরম, যার তার একটু ঝোল হয়েছে। আর এই একটা বরবটি আলু থোড় দিয়ে একটা তরকারি হয়েছে। এ দেখো কত বড় মাছের কালিয়া হয়েছে। এ দেখো এই কাঁকরোল ভাজাটা তোমাদেরকে দেখিয়েছি। এই কাঁকরোল ভাজাটা আর গোড়া থেকে শেষ পর্যন্ত তোমরা যদি দেখে থাকো তাহলে এত সুন্দর খেতে লাগবে, তোমরা এখে দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর মাছ মাংস লাগবে না। তোমাদের যদি ভালো লাগে প্লিজ প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তাহলে নিত্য নতুন রান্না দেখতে পাবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।